নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। চানা মশলা বানাবো, তার জন্য কাবলি ছোলা এখানে দেখুন সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এবার এটাকে ভালো করে ধুয়ে তুলে নিয়েছি আর তিনটে আলু ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে এই কাবলি ছোলা, আলু আর টমেটো, সামান্য একটু লবণ দেব আর কিছুটা জল দিয়ে সেদ্ধ করতে দেব। হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার এখান থেকে টমেটোগুলোকে তুলে নেব। দেখুন এভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কিছুটা এখান থেকে চানা মশলা তুলে নেব। এবার আলুগুলোকে একটু খুন্তি দিয়ে এখানে কেটে নেব। এবার এখানে একটা মশলা পেস্ট করে নেব। টমেটো খোসাগুলো ছাড়িয়ে নেব একটু। এবার মিক্সার জারের মধ্যে এখানে আদা কাঁচা লঙ্কা আছে দিয়ে দেবো। এবার এখানে যে চানা চানা রেখেছিলাম আর এখানে টমেটোটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেব। এবার একটা পেস্ট বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব গোটা গরম মশলা। এবার যে মশলাটা পেস্ট করেছিলাম এবার এটা দিয়ে দেবো। এবার গুঁড়ো মশলা দেবো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। খুব ভালো করে কষিয়ে নেব। লবণটা অ্যাড করব, যেহেতু ওখানে অল্প দেওয়া ছিল তাই এখানে অল্প দিলাম, পরিমাণ মতো করে দেবেন। এবার মিক্সিতে জলটা দেওয়া আছে, জলটা একটু দিয়ে দেবো।
খুব ভালো করে একটু কষিয়ে নেব। মিষ্টি দেবো, এখানে আপনি চিনিটা দেবেন, আমি এখানে গুড়ের বাতাসা গুঁড়ো করে দিচ্ছি। চিনিটা বেশি অ্যাভয়েড করাই ভালো, তার জন্য এখানে গুড়ের বাতাসা গুঁড়ো করে দিচ্ছি। আর আপনারা চিনিটা দিতে পারেন। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে মটর আলু সেদ্ধটা এবার দিয়ে দেবো। এবার মিক্সিতে যে জলটা ছিল কিছুটা, সেই জলটা দিয়ে দেবো, আর একটুখানি দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফুটতে দেবো। তুলে নেব। এবার এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দেবো আর কাসুরি মেথি দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আর ঢাকা দেবো না, এভাবে রেখে দেবো কিছু। এবার একদম রেডি হয়ে গেছে, গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। চানা মশলাটা নামিয়ে নিয়েছি, এবার একটা অন্য বোলের মধ্যে নিয়ে নেব। তো বন্ধুরা একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এবার এর উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। এবার এটা আমি গরম গরম পরোটার সঙ্গে পরিবেশন করব। এখানে আপনারা লুচি দিয়েও পরিবেশন করতে পারেন, রুটির সঙ্গেও খেতে ভালো লাগে। আর ব্রেকফাস্টে বা ডিনারে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আজকের মতো টাটা।